জিনিস কিনি আর না কিনি, দোকানে গিয়ে জিনিস পড়তে কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিউবর্ন বেবি দেখতে যাব, তার জন্য শপিং করে নিয়ে আসছি, 2 দিন হলো ওই অবস্থায় রাখছি। হ্যাঁ, কখন যাব সেটাও ঠিক নেই। মানে জিনিস কিনে আনি সব কিছু রেডি করে রাখছি। তা ভাবলাম যে না, ব্যাগে ভর্তি করে একদম রেডি করে রাখি, যে কোনো সময় হ্যাঁ দেখতে যেতে পারি। এর জন্য মেয়েকে বললাম যে বাবা তুমি একটু আমাকে হেল্প করো, বেবিটার জন্য সব কিছু একটু ব্যাগে গোছ গাছ করে দাও। কথা মতো মেয়ে একদম ঠিকঠাক মতো সব কিছু গোছ গাছ করে ব্যাগে রাখতেছে। আসলে কখন দেখতে যাব সেটাও ঠিক নেই, রেডি থাকলে যে কোনো মুহূর্তে হ্যাঁ চলে যেতে পারি। এর জন্য সব কিছু রেডি করে রেখে দিলাম। হ্যাঁ, তা বেবির জন্য একদম যেহেতু নিউবর্ন বেবি, হ্যাঁ তেমন কোনো কিছুই না, জাস্ট সব হ্যাঁ কাপড় চোপড় একটু বেসিক যেগুলো কাপড় চোপড় লাগে নিউবর্ন বেবির, সেসব জিনিস মানে এক সেট করে করে নিলাম। আর নিউবর্ন বেবিরে আসলে এই ধরনের জিনিসে বেশি লাগে, সেই টাইপের জিনিস নিয়েছি আমি। তো যাই হোক, সব কিছু এখন রেডি করে রেখে দিলাম যে যে কোনো সময় যখন যাওয়া হবে চট করে যেন ব্যাগটা হাতে নিয়ে বেরিয়ে যেতে পারি। তো এখন আমাদের আজকে যেহেতু কোনো কাজ নেই, তাই ভাবলাম যে একটু দূরে কোথাও থেকে ঘুরে আসি সবাই মিলে। তো আজকে আমাদের মানে রাস্তায় আসতে <laughs> যেটা হয়, হ্যাঁ সেটা হচ্ছে কফি তো নিলাম। সেই কফিটা আজকে কাদের মতো করে আমি খাচ্ছি। কিছু নেশালা মানুষ আছে না, মানে নেশা বলতে মানে সিগারেট খাওয়ার লোকজন আছে না, যে সিগারেট শেষ হয়ে যায়, শেষের একটু আছে মানে কিচ্ছু নেই, সেটাও কিন্তু একটু টান দেয় মনের সুখে। সেই রকম হচ্ছে আমার অবস্থা। কফির কাপে একটু কিন্তু কফি আছে, সেটা কিন্তু আমি মনের সুখে টান দিচ্ছি, কেননা কফির কাপটা আমাকে এখন ফেলতে হবে, দোকানে নিতে দিবে না। তাই আজকে আমরা সোনার দোকানে দোকানে ঘুরে বেড়াবো। মানে আমরা আজকে যে জায়গায় আসছি সে জায়গায় আসলে শাড়ি আর মানে সোনার দোকান। মানে নিউ ইয়র্কে যারা যেতে চায় না, হ্যাঁ জ্যাকসন হাইটে মানে অনেকে ভিড়, মানে লোকজন বেশি লোকজন থাকে, হই হাল্লা গ্যাঞ্জামটা বেশি, তারা কিন্তু এডিসনে আসতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে সেই এডিসন নিউ জার্সিতে। তা আমরা কিন্তু প্রায় প্রায় এখানে আসি। মানে জ্যাকসন হাইটে যে বাঙালি যেসব খাবার আছে, ইন্ডিয়ান খাবার, ফুচকা, দই বড়া, যত কিছুই আছে না কেন সব কিন্তু এখানে আছে।
তা আসলে আজকে শাড়ির দোকানে তেমন একটা ঘুরবো না, তাই আজকে সোনার দোকানে দোকানে ঘুরে ঘুরে দেখতেছি যে আসলে সোনার দোকানে আসলে মনে হয় না দেশে এত অভাব, মানে সবাই যেন মানে কেনাকাটা নিয়ে অস্থির। তা আমরা ফাঁকে শুধু ঘুরি তাকাই, মানে ঘুরে ঘুরে বেড়াই কেন, একটু সোনার জিনিস একটু আমরা পরে পরে ট্রায়াল করতেছি। আসলে এখানে আপনি সোনা কেনেন আর না কেনেন, সোনার জিনিস পরে কিন্তু আপনি শখ মেটাতে পারেন। তো যাই হোক, এখন প্রায় দুপুর হয়ে গেছে, পেটের মধ্যে আমাদের ঘন্টা বেজে গেছে যে এখন খেতে হবে দুপুরবেলা। তা এখন আমরা কোথায় যাব, কোথায় খাবো সেই দোকানে মানে খোঁজার জন্য আমরা এখন দোকানে চলে যাচ্ছি, খাবারের দোকানে। তা আজকে আমাদের মানে মাংস পাটি, যারা মাংস ছাড়া মানে কোনো কিছু চোখে দেখে না, তারা আজকে ভেজিটেরিয়ান খাবে। তাই ভেজিটেরিয়ানের মধ্যে যা যা ছিল দোকানে সব কিছু নিল। খাওয়া দাওয়া শেষ, জিন্দাবাদ। বুঝতে পারছেন ওয়েদার অনেক খারাপ, বাড়ি যেতে হবে। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।